পাগলাঝোড়া জলপ্রপাত থেকে কোন নদীর উৎপত্তি? তারপরে কোথায় গেছে?
শিশুদের পুঁথিগত বিদ্যাই শেষ নয়, পাশাপাশি হাতে কলমে শিক্ষারও দরকার তাদের। আর এই হাতে কলমে শিক্ষার আকর হচ্ছে প্রকৃতি। প্রত্যক্ষ অনুভবের মাধ্যমে শিক্ষার মধ্য দিয়ে শিশুরা খুব সহজে এগিয়ে যেতে পারে। সেই দিক ভেবে হাতে কলমে শিক্ষার ওপর গুরুত্ব দিয়ে শিশুদের অভিনব পাঠের ব্যবস্থা করে পুরাতন মালদার বাচামারি বিবেকানন্দ শিশু মন্দির। প্রকৃতি পাঠের ব্যবস্থা করে তারা। তারপর শিশুদের মহানন্দা নদীতে স্নান করানো হয়। শিশুরা কল্পনাতে না থেকে বাস্তবে জল ছেটানোর মজাটা উপভোগ করে তারা। একটু অন্যরকম কাটলো শিশুদের। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 179 জনকে নিয়ে প্রকৃতি পাঠের আয়োজন করা হয়। মহানন্দার পাড়ে বসে শিশুরা চোখের সামনে যা যা দেখলো শিক্ষকদের তারা একে একে বলতে থাকে। ফুল, পাখি, নৌকা, মাঝি নিয়ে একে একে বিভিন্ন বিষয় বলে গেল তারা। এমনকি মহানন্দার উৎপত্তি স্থল কোথায় গিয়ে মিশেছে, কোন কোন জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে, নদীর উপকারিতা, এরকম একাধিক শিক্ষণীয় বিষয়ও শিখে নিল। পাঠের শেষে চলল নদীতে ঝাপাঝাপি দাপাদাপি। যদিও শিক্ষকরা আদ্যপান্ত দেখভালের দায়িত্বে ছিলেন। বছরে একটা দিন শিশুদের প্রকৃতি পাঠের আয়োজন করে থাকে বাচামারি বিবেকানন্দ শিশু মন্দির। আসলে শিশুদের প্রকৃতির মাঝে বেড়ে ওঠা এবং অনুভবের মাধ্যমে শিক্ষার মধ্য দিয়ে তাদের এগিয়ে চলার দিকে নজর দিয়ে থাকে তারা।
পাগলাঝোড়া জলপ্রপাত থেকে কোন নদীর উৎপত্তি? তারপরে কোথায় গেছে?
আমি কথা বললাম তো, তুমি আমার কথা
দার্জিলিং এর কাছে, না জলপাইগুড়ি, জলপাইগুড়ির কাছে কোন নদী মিশেছে?
কাছে কাছে গিয়ে
কঙ্কাই নদী। এই নদীটা এখানে এসে মিশে গেছে। কঙ্কাই নদী কার সঙ্গে মিশেছে? জলপাইগুড়িতে কার সঙ্গে মিশেছে? মহানন্দা নদীর সাথে। মহানন্দা নদীর সঙ্গে প্রথম কোন নদী মিশেছে? হ্যাঁ, জোরে বলো।
আনছে আনছে।
তারপরে কোন নদী মিশেছে? মেচি নদী কোথায় মিশেছে? দার্জিলিং। তারপরে কোথায় নদীটা গেল? বিহারের কিষানগঞ্জ। তারপরে কোথায়? বিহারের কাটিহার। তারপরে কোথায়? তারপরে মালদার পরে কোন নদী মিশেছে? পুনর্ভবা। পুনর্ভবা। সবাই বুঝে গেছি? চলো বসে যাও, আমি যাকে ডাকছি তুমি এসো, এসে বলো।